এটা কি ইলিশের বাচ্চা? কাসকি আর চাপিলা।
টানি নে যা সাইল কত শীত বেশি লেগেছে রে।
টাকি মাছের ভর্তা খাবো।
আল্লাহ ভালো নিয়ে কবুল করতে ভাই।
পদ্মার চর সালেপুর থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি ভালো আছেন। আমরা ঘোড়ার গাড়িতে করে ঘুরছি বাউর বাড়িগুলো।
ধুলা উড়ে আসতেছে, মনে হয় সার নিতে আসতেছে।
চরে শীতকালের ফসল হচ্ছে এবং সেই ফসলকে ঘিরেই আসলে এই চরের যাবতীয় ব্যস্ততা। ঘোড়ার গাড়িটি আসছে নদীর কাছাকাছি। আমরা আছি পদ্মা নদীর একটি প্রান্তে, একটি ঘাটের কাছে, যেখানে পদ্মা নদীতে একটি মালবাহী ট্রলার এসে নোঙর করেছে। এখানে কি আছে, কি কাজ তাদের জানতে চাইবো, তবে তার আগে একটু বোঝার চেষ্টা করছি আসলে কোন জায়গায় রয়েছে আমরা।
ও তাহলে হরিরামপুরে পড়ছে
না, ওটা হরিরামপুর না, ওটা পড়ছে দোহার।
দোহারে পড়ছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
হরিরামপুর আবার রাজীবনগর ওই সাইডে দেই, ওই যে হাতিগাড়ার দিক।
এবারে নাকি সারের নাকি ব্যাপক ক্রাইসিস গেল।
হ্যাঁ, সার তো পাইছে।
হ্যাঁ,
আর সারের বস্তা বাজারে।
হায় হায়, সার না পেলে তো ইয়ে হবে না।
আপনারা যারা বড় চাষি এদের জন্য আলাদা কিছু নাই বরাদ্দ
আছে, থাকবে কম বেশি, তাই না? আমি এটা সঠিক করবার না।
এখানে হাজার হাজার বিঘা জমিতে নানা জাতের ফসল চাষ হয়, বিশেষ করে এই মৌসুমে সরিষা এবং ভুট্টা। এবং এইসব ফসলের ক্ষেতে প্রচুর সার প্রয়োজন হয়। নির্দিষ্ট সময়ে সেই সারের বরাদ্দ না থাকলে বা সার কৃষকরা হাতে না পেলে বা সার পাওয়ার নিশ্চয়তা না পেলে একটু বিপাকেই পড়তে হয়।
তাই
যাই হোক, এসব নিয়ে কথা হবে পরে।
100 টাকা।
তাহলে আপনি কোন দিক থেকে আসলেন, কোথায় যাচ্ছেন?
আমি আইছিল বারাঘাটে থেকে এই পর্যন্ত আইছি, সামনে আসছি,
হ্যাঁ, সার নিয়ে আসছেন। সার কার কার বাওরে যাবে?
তাহলে আমি সঠিক বলতে পারব না।
আচ্ছা আচ্ছা,
বেশ কিছুক্ষণ ধরে বিস্তীর্ণ এই চরে ঘুরছি। এই প্রান্তে এসে একটি মানুষকে পেলাম আমরা।
হ্যাঁ বুঝতে পারছি, এজন্য বলতে পারে না।
তার কাছেই জানতে চাইলাম আশেপাশে কোনো জায়গায় ছোট বাজার কিংবা চায়ের দোকান আছে কিনা।
আর মাঝখানে বাজার রোড আয় বান্ধে।
বিস্তীর্ণ এই চরে কোথায় চায়ের দোকান পাবো আসলে এখনো বুঝতে পারছি না, তবে আমরা চলবো।
নইলে পরে খেপারে তুই, নইলে পরে খেপারে তুই মূল হারাবি, তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ পাবি।
নইলে পরে খেপারে তুই মূল হারাবি, নইলে পরে খেপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ পাবি, মানুষ ভজলে সোনার মানুষ পাবি। দিদলে মৃনালে সোনার মানুষ উজালে, দিদলে মৃনালে সোনার মানুষ উজালে।
অদ্ভুত সুন্দর এই পরিবেশের মধ্য দিয়ে এগিয়ে চলা, চারপাশের আবহাওয়া, প্রকৃতি এগুলো উপভোগ করতে করতে লালনের গান শুনছি।
হারাই গেল।
অসাধারণ একটি ব্যাপার, নিশ্চয়ই আপনারাও উপভোগ করছেন।
নইলে পরে খেপারে তুই মূল হারাবি, নইলে পরে খেপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ পাবি, মানুষ ভজলে সোনার মানুষ পাবি।
তাহলে আমরা কোন জায়গায় যাচ্ছি
চা খাইতে
সোহান ভাই? চা খেতে কই যাচ্ছি? পাতরাইল।
পাত্রাইল ঘাট।
ও বাবা রে বাবা, ভাই দেখি ঝুনঝুনি বাজে। আর আমি বাজাচ্ছি এই।
এই যে একতলা।
কাজল ভাই একটা।
হ্যাঁ, একতারা কাজল ভাই, তুমি ড্রোন বাজাও আর সোহান ভাই ঘোড়া বাজাচ্ছে।
আর আমি ড্রোন বাজাই।
দারুণ।
দেওয়া লাগবে না সপ্তাহে?
এখানে জায়গাটা খুব সুন্দর।
এই অঞ্চলের কাশবন এখনো পরিষ্কার করা হয়নি, মানে এখানকার মানুষেরা বলে জঙ্গল, জঙ্গল পরিষ্কার করা হয়নি। কাজেই এখানে মাটিতে দাঁড়ানো বা এই জঙ্গলের ভেতর দিয়ে হাঁটাচলা করা কিন্তু মোটেই নিরাপদ বিষয় নয়, কারণ রাসেলস ভাইপারের মানে দেখা এই অঞ্চলে প্রচুর পাওয়া যায়। প্রচুর সাপ এখানে মারা পড়ে প্রতি বছর, আবার সাপের দংশনের ঘটনাও ঘটে। কাজল ভাই এই বিষয়টি নিয়ে কাজ করছেন। কাজল ভাই আমাদের যেটি বললেন সেটি হচ্ছে চরভদ্রাসনের এই অঞ্চলগুলোতে শুরু থেকেই, মানে অনেক আগে থেকেই রাসেলস ভাইপারের দুশ্চিন্তা অনেক বেশি। যাই হোক, আমরা সতর্ক আছি এবং যেখানে সেখানে নামছি না।
বলে কি রে,
আর কত দূর গো গাড়িয়াল ভাই?
আর কত দূর?
ও বন্ধু কা জল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যান কয়া যান রে।
শালেপুর চরের মাঝখানে বেশ কয়েকটি ছোট ছোট নালা গিয়েছে, যেগুলো মূলত পদ্মা নদীরই নালা, কিন্তু এখন একদম শুকিয়ে গেছে।
ও কি
কাজেই জেলে কিংবা নদীপথ দিয়ে চলাফেরা করা মানুষদের এখন চরম ভোগান্তির সময়, ভীষণ ভোগান্তি। জায়গায় জায়গায় নামতে হয়, পানিতে নামতে হয়, এভাবে চলাফেরা করতে হয়। তো আমরা এরকম একটি জায়গায় গিয়ে আটকে গেলাম। আমাদের ঘোড়ার গাড়িটি পার করা হলো, নদী পার করে আমরা কোনো রকমে একটি হাঁটা পথ দিয়ে এসে দাঁড়ালাম এই পুকুরটির সামনে।
পার হয়েছে ঠিকই,
এটি আসলে পুকুর নয়, জমি কেটে গর্ত করে সেখানে একরকমের জলা তৈরি হয়েছে।
করার নেই মার কাছে।
বর্ষায় পানি ওঠে এখানে, সেই পানি এখানে আটকে যায় এবং সেই পানিতে মাছ ধরা চলে, মাছের কারবার চলে, একদম নদীর স্বাভাবিক মাছ।
পার হয়েছে ঠিকই, কিছু করার নেই
আমরা দেখলাম যে জেলেরা এখানে জাল টানছেন, কাজেই দাঁড়িয়ে পড়লাম, মাছ মারা দেখব, যদি সম্ভব হয় তাদের কাছ থেকে আমরা মাছ কিনব।
মার কাছে। এটা হচ্ছে ভাসনা, বুঝছেন, কলার ইয়ে।
ভাই কই আছাও কাজল ভাই? বাড়তে নাম্বার এবার।
এই বিস্কিট খাবো, অনুমতি দিছো? তোমরা তো সাধলা না আমাদের।
তোমরা কিছু সাধতে পারতা।
একা দুই প্যাকেট নিচে কিটা ফিনাম, তোমার দেখার নেই কোনো টাইম। আর একটা টান দিচ্ছেন, আমরা দেখবো না।
দেশের বিভিন্ন প্রান্তে আমরা ঘুরে বেড়াই।
যদি লাগে আমাকে ফিনামের কাছে পাঠাবো দুইজন।
যে জালগুলো দিয়ে মাছ ধরা হয় এগুলো একদম সূক্ষ্ম নেটের তৈরি, মানে কোনো কিছুই বের হবে না। অদ্ভুত ব্যাপার, যেই মানুষগুলো এই মাছের উপর নির্ভরশীল, সেই জেলেরাই কিন্তু এ ধরনের একেবারে নিষিদ্ধ এবং রীতিমতো ধ্বংস করে পরিবেশ যেই জাল, সেই জালগুলো ব্যবহার করছেন। তারা বলে তারা মাছ পাচ্ছেন না, আবার তাদের কারণেই মাছ থাকছে না। এই অঞ্চলে বা সারা দেশে যাতে মাছগুলো টিকে থাকে সেরকম অনেক উদ্যোগ আছে, অনেক কথাবার্তা আছে, কিন্তু এ ধরনের নেটের জাল কিংবা বিষ দিয়ে মাছ শিকার কিংবা ধরুন যে যে অঞ্চলে মাছ ধরার নিয়ম নেই, যে সময় মাছ ধরার নিয়ম নেই সেই সময়ে মাছ ধরা, নিষিদ্ধ পদ্ধতিতে মাছ ধরা, কখনো চায়না দুয়ারি জাল দিয়ে মাছ ধরা এবং সবশেষ বৈদ্যুতিক শক দিয়ে মাছ ধরা, এ ধরনের অসংখ্য পরিবেশ বিধ্বংসী মাছ শিকার চলে, পুরো দেশ জুড়ে চলে, পদ্মা নদীতেও বটেই। পদ্মা নদীতে তারপরেও পদ্মা নদীর যেই মাঝিরা রয়েছেন, জেলেরা রয়েছেন, তারা এখনও মাছ ধরেন, মাছ ধরে জীবন চালানোর চেষ্টা করেন, কিন্তু এই কাজ করে আগের মতো তাদের আর পোষায় না।
গাড়ি থাকলে বুঝতাম।
জাল টানার পরে যেটি দেখছি যে একদম ছোট ছোট মাছগুলোই আটকা পড়েছে। এর মধ্যে দিয়ে অবশ্য মলা ঢেলা মাছের মতো মাছ, চেলা মাছ, এই মাছগুলো রয়েছে। আমরা একবেলা খাবো বাওর বাড়ির সকলকে নিয়ে মাছ, তাই তাদের কাছ থেকে মাছ কিনতে চাইলাম। দেখা যাক মাছ ধরা শেষ হলে তারা আমাদের কাছে মাছ বিক্রি করবেন বলে জানিয়েছেন তারা। আমরা অপেক্ষা করছি, মাছ ধরা দেখছি।
এদিকেই থাকে।
হ্যাঁ, ওখানে ঘর ভাড়া করে খায়। হ্যাঁ, শর্ট ওখানে চারতলা ঘর, চারতলা ঘর।
চার চালা
ঘর ভাড়া করে ওখানে খায়।
এটা দিয়ে মারলে তো একটা একটা করে মারে, একটা একটা হিট দিলে তো সব শেষ হয়ে যায়। হিট তো না, শখ।
কাটা সাইডে, মাঝখানে কাটা নাই, মাঝখানে কাটা নাই, সাইডে কাটা। এই যে হেন আছে, এই যে হেন হালাইছি হেন করেন।
চালা আছে, চান্দা আছে,
ওই জিনিস আলাদা কর, টানি নিয়ে বাসা যাবে না দিস রে। ওই ওটা আলাদা কর, টানি নিয়ে বাসা যাবে না মাছের জন্য।
মাটি গেছে আবার, মাটি হামু গেছে।
ইলিশের পোনাও আছে। ইলিশের পোনা বন্ধ জায়গায় থাকে, ঠিক আছে।
কি হলো? হলোটা কি? সমুদ্র হারা দিল।
হুম হুম হুম।
এই মাছে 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 মাছ হ্যাঁ, টান টান না।
টানি নে যা সাইকেল।
রেডি আছে, রেডি আছে, টান দাও। টান আমাদের দিন না আমন থাক।
ও দে মাছি দে।
সমুদ্র বস।
সুন্দর।
কতটুকু হবে মাছ?
ভাই আমাদের নোয়ার জন্য আসেনি ভাই,
কেজি 2-3 হয়েছে নাকি আরো বেশি?
ওই তো
না, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
না ইলিশ না, ওটা
আরে চাইলে মাছ
চাপিলা, ইলিশ না।
চাপিলা, চাপিলা।
এই যে এই চাপিলা, ইলিশ না,
ফোট থাকে?
হ্যাঁ
ফোটালা দেখলাম তো একটা দুটো মাছ।
না,
ওটা ঘাড়ের উপরে
এনে চাইলে যাইতে মাছ থাকার জন্য।
না, বন্ধ জায়গায় থাকবে না।
মাছগুলো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যেগুলো সবই ছোট জাতের মাছ এবং পদ্মা নদীর মাছ তো বটেই। এগুলো তারা বিক্রি করবেন আশেপাশের কোনো আড়তে। তো যখন তাদের কাছে মাছ কিনতে চেয়েছিলাম তারা রাজি হয়েছিলেন। এখন মাছের দাম শুনে মনে হচ্ছে তারা আমাদের কাছে মাছ বিক্রি করতে চাচ্ছেন না। আসলে মাত্র কেজি দুয়েক মাছ হয়েছে এখানে, যার মধ্যে বেশিরভাগই একদম ছোট ছোট মাছ। এইটুকু মাছের দাম তারা চেয়ে বসলেন ৩,০০০ টাকা আমাদের। আর পদ্মা নদীর এই মাছগুলো খাওয়ার শখ পূরণ হলো না। আমরা ভেবেছিলাম বাউর বাড়ির সবাইকে নিয়ে মাছ খাবো। হতাশ হয়ে আমরা মাছ কেনার সিদ্ধান্ত থেকে সরে আসলাম, রওনা দিলাম আপাতত আদার বাজারের উদ্দেশ্যে। চারপাশ অদ্ভুত সুন্দর সবুজ আর হলুদে একাকার। আমরা মাঠের ভেতর দিয়ে যাচ্ছি, যেতে যেতে সামনে একটি গ্রাম পড়ল, যেই গ্রামের পরেই আদার বাজার। এবং আদার বাজারে গিয়ে আমরা একটু চা খাবো, যদি মাছ কিংবা অন্য কিছু কেনার মতো পাই সেটি কিনবো, কারণ আমাদের এই চরের মাছ কেনা হলো না, জেলেরা মাছ বিক্রি করলেন না আমাদের কাছে।
আমরা ব্রেক দিব কোথায়?
তো সেই হতাশা নিয়ে আমরা যখনই আগাচ্ছি তখনই সামনে দুজন কিশোর পড়লো, যাদের গা কাদায় মাখামাখি।
যাচ্ছি কোথায়?
একদম মানে অপ্রত্যাশিতভাবে দেখলাম যে তারা মাছ ধরে ফিরছে এবং তাদের কাছে মাছ কিনতে চাইতেই রাজি হলো।
আসসালামু আলাইকুম ভাই, কই আপনি বড় ভাই? ও আচ্ছা, মানে আপনি
অল্প একটু দর কষাকষি করে আমরা মাছগুলো কিনে নিলাম।
কত শীত বেশি লেগেছে রে,
মাথার মধ্যে মাছ নাই।
কোন সময় গেছিলে বাবা?
না গিয়ে সরলা
তোমার কটা একটু দেখি বাবা।
টাগলা করে দেখাও না, এই জন্যই দৌড়াচ্ছে শুধু। ওটা খলিশা টাকি
বাজারে যাবো, বাজার দেবো।
বাজার করে
এই কটা কত আর ওই কটা কত ভাই?
কত?
কত বাবা,
কত কত?
দেও দাও 800 দাও।
কত কত দিব বলো তো?
আচ্ছা, আর ওই কটা?
ওই কটা কত?
1100।
আচ্ছা শোনো, এই কটা,
দুইটা মিলিয়ে দিয়ে যাবে না, দুইজনের দুই রকম। আপনি ওইভাবে দেন।
এই কটা 500 টাকা নেও, হ্যাঁ, আর ওই কটা হচ্ছে 1100 চাইছো তো, ওই কটা নেও,
800।
হ্যাঁ 800 টাকা।
পানি তো মনে হয় পানি বেশি।
যদি হয় দেখো বাবা, বেচার মতো বলছি, আমরা মাছ খাবো এই জন্য বলছি, মানে তোমাদের সাথে
ভালো দাম হয়েছে, তোমার
নিয়ে যান।
ঠিক আছে,
শয়তানি
ওই যে ও দিয়ে দিছে,
ঠিক আছে বাবা, তুমি রাজি হয়েছো বাবা?
ওরে আর 100 দেন।
কি? না না, 500 টাকা, 500 টাকার বেশি
দাম
দেন দেন, ওরে 100 দেন।
আচ্ছা ওকে দিব নি, ও একটু বয়স কম, আর ভাই বলছে যখন।
আর মাথায় ভাই
বাবা তুমি একটু হাসো,
এইবার ঠিক আছে।
মাথায় কি মাছ আছে?
না, মাথায় মাছ থাকবে
না। মাথায় যদি আবার মাছ করে লুকায় রে ভালো মাছ।
মাছটা ব্যাগে দেওয়া লাগবে রে আব্বা।
এখন এটা মাছ নিব কি করে?
ব্যবস্থা করা যায়?
একটা
ভালো দেয়
এমন ব্যাগ নিয়ে আসবা যাতে খড়িতে
বিলাত ভাই টাকি মাছের ভর্তা
তাহলে টাকি মাছের ভর্তা হবে আজকে।
আরে যদি থাকে নসিবে,
আসিবে,
জোর করে কেউ মাছ কিনতে চেয়েও না, করে চলো না, এ যে ভীষণ যন্ত্রণা।
হ্যাঁ, তাহলে আমাদের কপালে যে মাছ আছে সেটা আমরা পেয়ে গেছি।
এবং ভাই রিজিকটা কেমন দেখেন, ওইখানে আমরা ওয়েট করলাম, ওয়েট যদি আমরা না করতাম তাহলে তো ওদের
এদেরকে পেতাম না, এদেরকে পেতাম না। হ্যাঁ,
এবং দেখেন ভাই আমাদের নিয়ত ভালো ছিল দেখে আমরা ভালো জিনিস পাইলাম।
ইন্না আমানবির নিয়ে
এই সামনে দাঁত লাগাই তারপরে আসুক।
কি হইছে রে, কি হইছে?
মুখ আর মেলবে না,
ইঁদুরে নিয়ে গেছে দাঁত। হ্যাঁ, কতদূর গেছিল বাবা তোমরা?
ওই আলাল মোল্লার বাবার ফোন তো গেছিল।
আলাল মোল্লার বাবার পর্যন্ত গেছিলাম, আমরা তো ওখান থেকে আসলাম।
হ্যাঁ, কাসিম দল্লো যারা।
ও আরে ভাই, হ্যাঁ ওই
পানি ওরা দিলে পানি ভরে যাবে না, ওরা দিয়ে দাও।
টাকি মাছের ভর্তা খাবো, সর্দারি ভর্তা হবে।
কচুর পাতা, চাহি মাছের মাথা,
খলসে মাছও আছে দেখি। হ্যাঁ, খলসে মাছও আছে।
না সত্যি আল্লাহ ভালো নিয়ে কবুল করতে হয়।
সব পদের মাছই আছে। ডাল ডাল
সব পদের মাছ।
যাক, তাহলে 100 টাকা গ্রেস পাইছে ছোট ছোট ভাতিজা।
এই মাছগুলো আজকে বাওর বাড়িতে রান্না হবে, আমরা সবাই মিলে খাবো। আমরা মাছ কিনে রওনা দিলাম। এবার আমাদের গন্তব্য আদার বাজার।
নৌকা উঠছে ঘোড়ার গাড়িতে। হ্যাঁ, এখন শুকনোর সময়, তাই যখন বর্ষা আসবে তখন ওই নৌকার উপর উঠবে ঘোড়ার গাড়ি, ঘোড়া সব। প্রথমে ভাবলাম নৌকা যাচ্ছে, এরপর দেখি নৌকা থেমে গেল। ও, ঘোড়ার গাড়ির উপরে নৌকা, মানে শীতকালে ঘোড়ার গাড়িতে উঠছে নৌকা, আর বর্ষায় তো ঘোড়া ওঠে নৌকায়। বিস্তীর্ণ চর এটা, চর শালেপুর। শীত মৌসুমের চেহারা এটা, কিন্তু বর্ষায় পুরোটাতেই পানি থাকে, পুরোটাই নদী হয়ে থাকে।
নৌকা ট্রলারগুলো এই সময় ডাঙায় ওঠানো থাকে। চরের মাঝখানে ছোট্ট বাজার, এটাকে আদার বাজার বলে। অল্প কয়েকটা দোকান আছে। এই মানুষগুলো এখনো বেশ, এটাকে কি বলবো, শহরের থেকে দূরে থাকেন তো, কুটিল না, বেশ ভালো। যেখানেই যাচ্ছি তাদের আপ্যায়ন পাচ্ছি।
ভর দুপুর বলে একটিমাত্র চায়ের দোকান খোলা, সেখানে গিয়ে বসেছি আমরা। সেই যে সকালে চায়ের পিপাসা পেয়েছে, এখন সেই পিপাসা পূরণ হচ্ছে। এখানে পৌঁছে দেখি টেলিভিশন চলছে, যেখানে চালানো হচ্ছে মুন্সি এনায়েতের করা এই চরের ভিডিও।
আর চারপাশের মোহনীয়
এই জনপদের মানুষকে
হ্যাঁ
পরিবেশ দেখে চোখ জুড়িয়ে গেল।
আলমগীরের মোবাইল আসতেছে কুরিয়ারে।
আমাদের ড্রোনকে জঞ্জাল
আলমগীরের
ও কি মনোযোগ
মনে করে বাড়ির চারপাশে
মোবাইল কুরিয়ারে আসতেছে।
সবার দেখছেন?
ঘুরতে থাকলো।
কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটি আসলে দারুণ আনন্দের বিষয়। এই মানুষগুলো যেভাবে মুন্সির কন্টেন্টগুলো দেখছেন, ভিডিওগুলো দেখছেন, দেখে আমারই ভালো লাগছে যে আসলে বাংলাদেশে প্রচুর তরুণ, অনেক তরুণ তারা কন্টেন্ট ক্রিয়েশনে এসছেন, ভিডিও বানাচ্ছেন আপনাদের জন্য এবং সেগুলো আপনাদের ভালো লাগছে। এটি হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়। আর বিশেষ করে ছোট ভাইরা ভালো করলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমরা চা খেয়ে আবারও হাঁটা দিলাম। আমাদের গন্তব্য সেই আলাল মামার বাওর বাড়ি, তবে তার আগে আরও কিছু কাজ আছে।
ভাই কই যাচ্ছ?
কি নাড়া নাকি ভাই? নাকি
এখান থেকে আবারও ঘোড়ার গাড়ি ভরসা।
এই হচ্ছে নাড়া, এটা হচ্ছে নাড়া।
ঘোড়ার গাড়িতে আমাদের অল্প কিছু মালপত্র দিয়ে সেটি ছেড়ে দিলাম। সামনে একটি খাল পার হতে হবে, আর আমরা বাকি জিনিসপত্র ঘাড়ে নিয়ে, কাঁধে নিয়ে, হাতে নিয়ে রওনা হলাম।
বের হলাম বাজার থেকে।
আমাদের সোহান, যার ঘোড়া এটি, যিনি এই ঘোড়ার গাড়ির মালিক, তিনি সকাল থেকে আমাদের সঙ্গে আছেন, সারাদিন থাকবেন।
এই খালে ছাড়া যায় না
দারুণ একজন মানুষ তিনি। এরকম একজন মানুষ এই প্রত্যন্ত এলাকায় আসলে অবশ্য অবশ্যই প্রয়োজন হয়, কারণ ভালো একজন গাইড থাকা খুব জরুরি।
মুন্সি।
আমি হচ্ছে ভাই
বলছি নব্য বাউল।
নতুন বাউল, হ্যাঁ ট্রেনিং চলে নাকি?
না, আমি হচ্ছে এরকমই বাউল আসলে। গান জানি দেখেন না, বাইরে না আমার গলা দিয়ে তেমনি আমার একতারাটাও বাধা, হ্যাঁ সুর বেরিয়ে না আছে ভিতরে,
হুম। না, একটা হচ্ছে যে ভরা পেটে সুর বেরোয় না, খালি পেটেও সুর বেরোয় না, নাকি?
হ্যাঁ বড়া পেটে সুর বেরিয়ে না, খালি পেটে এখন তো জোন নাই।
নাই নাই, হ্যাঁ সেটাই।
এই চলতেছে আমাদের কাজল ভাই। ভাই কি দাঁড়ায় পড়লেন?
বাওর মালিকরা কেউ 100-200 বিঘা জমি চাষ করেন, কেউ বা 1-2 হাজার বিঘা। আসলে এই জমিগুলো যে সব তাদের এরকম নয়, তারা বিভিন্ন জনের কাছ থেকে জমি লিজ বা ভাড়ায় নেন এবং বছর জুড়ে তারা চাষ করেন। তো সেই বিষয়ে আরও বিস্তারিত জানানো যাবে। বাওর বাড়ি নিয়ে আপাতত আপনাদের যেই জানতে চাওয়া তার উত্তর দেওয়ার চেষ্টা করলাম।
এখানে আমরা যাবো ওই সাঁকো দিয়ে,
সামনে আরও বিস্তারিত জানাবো।
ঘোড়ার গাড়ি পার হবে।
আজকের মতো বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হচ্ছে রাত 8:30টায় ইউটিউবে এবং রাত 9টায় ফেসবুকে।
আজকে পানি কমে গেল নাকি আরো কালকের চেয়ে?
ভালো থাকবেন সবাই।
<laughs>